আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও সেই পপুলার এবং ভাইরাল আমাদের সোহেল মামার কাছে বিক্রমপুর কোকারেজে। মামা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি আপডেট আপনি দিবেন?
আজকে আপডেট দিতে চাইতেছি অল্প তেলে ভাজা মসমসা।
মানে বুঝলাম না, মানে তেল মানে কি ফ্রাই প্যান নাকি?
না না না, এটা হচ্ছে ব্লেন্ডার। এটা হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার, যেটা অনেকে ইউজ করে যাতে ওয়াট বেশি খোঁজে।
আচ্ছা,
ওয়াট কতটুকু কার্যকারিতা আছে ইউজ না করলে কিন্তু মানুষ বুঝতে পারে না।
তা তো অবশ্যই।
আর আমার এই ব্লেন্ডারটার ভিতরে একদম আস্ত শুকনা হলুদ পাউডার করে ফেলবে, জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, পৃথিবীর যত প্রকার মশলা আছে সব এটার ভিতরে ফিনিশ করে ফেলবে 1 মিনিটে সর্বোচ্চ।
মশলা আছে। এটা কি একবার রোবট নিয়ে আসলেন নাকি আপনি?
এটা রোবট বললেই চলে, ঠিক আছে?
রোবট মানে ভুল হবে না।
হ্যাঁ, ভুল হবে না,
আচ্ছা, ভুল রোবট বললেই কিন্তু ভুল হবে না। এটা তো মিয়াকো ব্র্যান্ডের।
ভুল হবে না। হ্যাঁ,
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা কত ওয়াটের মামা?
এটা মাত্র 750 ওয়াট, 100% জেনুইন ওয়াট,
মানে 750 ওয়াট, একবারে পারফেক্ট 750 ওয়াট আছে।
একদম পারফেক্ট জেনুইন ওয়াট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মিক্সার গ্রাইন্ডার নাকি শুধু ব্লেন্ডার?
গ্রাইন্ডার প্লাস ব্লেন্ডার 3 in 1, যেটা মাংস কিমা সহ করা যাবে।
আচ্ছা, 3 in 1। আচ্ছা আচ্ছা, আমরা দেখবো তাহলে দর্শক, আজকে কিন্তু আমরা মিক্সার গ্রাইন্ডার যারা অল্প তেলে মচমচা, মামা কিন্তু কথাটা বলছে কি, কথাটা কিন্তু খেয়াল করবেন, মানে আচ্ছা, মানে অল্প টাকায় ভলভো গাড়ি আপনারা কম দামে চিপ রেটের মধ্যে গুড কোয়ালিটি প্রোডাক্টের আজকে আপনাদেরকে information আমরা দিয়ে দিচ্ছি।
অল্প তেলে ভাজা মসমসা।
আর এটার সাথে কি কি থাকবে ব্লেন্ডারটাতে, আর কিভাবে কি করব, কিভাবে নিব, সব ভিডিওতে কিন্তু আজকে বলে দিব আমরা। মামা এখানে কি কি থাকতেছে?
এটার ভিতরে একটা ডাই মশলা করার জন্য শুকনা, একটার ভিতরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 গ্রাম, 250 গ্রাম।
শুকনা, এটা এটা এখানে কত রুক? এটা 250 গ্রাম। আচ্ছা, 250 গ্রামের একটা জার থাকবে। এটা হলো শুকনাটা।
আর হ্যাঁ, শুকনাটা। আর 1 লিটারের একটা জার থাকবে, যেটা হচ্ছে আদা রসুন, মাংস কিমা এগুলো করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা কি করার জন্য? আচ্ছা আচ্ছা, আদা রসুন, চালের গুঁড়া, মাংস কিমা, পেঁয়াজ মরিচ যেগুলো পাটায় বাটতে হয়।
হ্যাঁ, মাংস কিমা এগুলো করার জন্য, হ্যাঁ, পাটা বাটতে হয়। আর একটা থাকবে আপনার জুস লাচ্ছির জন্য, হ্যাঁ, শরবত টরবত করার জন্য।
আর আরেকটা থাকতেছে জুস, লাচ্ছি, শরবত টরবত করার জন্য। আমরা তো চাইলে তো তিনটেই মশলা কাজে ইউজ করতে পারি।
তিনটা আপনার মশলা কাজ, যদি বেশি পরিমাণ করতে চায় বড়গুলোতে করতে পারবে।
আচ্ছা মামা, একটা কথা বলতে চাই, দাম তো বাংলাদেশে আমরা ইদানিং যে আপডেট যে সময়টা, বর্তমান যে সময়টা, এই সময় তো মানে 4,500 টাকার নিচে, 5,000 টাকার নিচে তো কোনো স্টিলের ব্লেন্ডার নাই।
অনেকে দেখা গেছে ব্লেন্ডার কেনার শখ আছে কিন্তু সামর্থ্য নাই, এই জন্য কোম্পানি চিন্তা করছে যাতে সবারই যেন কিনতে পারে এই ব্লেন্ডারটা। এই জন্য কোম্পানি এমন একটা রেট দিছে যাতে সবার ঘরে ঘরে ব্লেন্ডার পৌঁছায় যেতে পারে
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আজকে চেষ্টা করব সবার ঘরে ঘরে একটা করে দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
তো যাই হোক মামা, এখানে আমরা এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা একটু যদি জানতে চাই একটু।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর, 7 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, টোটাল 7 বছরের জন্য সিকিউরিটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর মশলার বিষয়টা একটু বলবো মামা।
হুম হুম হ্যাঁ, সচেতন।
যেমন আমরা ধনিয়া গুঁড়া, লং, এলাচ, দারচিনি যেগুলো করি বাসা বাড়িতে সচরাচর, এগুলো কি এখানে পারফেক্টভাবে হবে?
একদম পাটা পুতাতে যেরকম করে মিক্সড পাউডার, একদম সেম এরকম হবে, একদম গ্যারান্টি সহ, একদম money back guarantee.
হ্যাঁ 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 হ্যাঁ, money back guarantee, money back guarantee. যদি মশলা যদি না করতে পারেন তাহলে কিন্তু সোয়েল মামার রিস্ক।
হ্যাঁ, একদম মানি গ্যারান্টি।
মানে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে, যদি না করতে পারেন তাহলে কিন্তু টাকা রিটার্ন।
হ্যাঁ, টাকা রিটার্ন।
তো দর্শক, এটা আমরা কিন্তু আজকে কিভাবে আমরা নিব এবং কোথা থেকে আমরা ভিডিওটা করতেছি সব কিন্তু আমরা ডিটেলস এখনো বলে দিব। আমার দোকানটার অ্যাড্রেসটা বলেন একটু।
দোকানটার অ্যাড্রেস হচ্ছে এই,
আচ্ছা, Messrs Bikrampur crockeries, new super market, নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান। এখানে আসলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আর এছাড়া যদি আপনারা কেউ আমাদের এই ভিডিও দেখে কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই কন্ডিশনটা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। মালটা এখান থেকে বুক দিয়ে দিবে ওনারা, বাকি টাকা মাল বুঝে পাওয়ার।
মাল বুঝে পাওয়ার পরে নিবে।
আচ্ছা, আর মামা দামটা যদি একটু বলেন, আজকে তো অনেক বয়ান দিলেন, মশলা যদি না হয় মানি ব্যাক গ্যারান্টি।
না না না, এটা বয়ানের কিছু না, একদম গ্যারান্টি সহকার। অন্য অন্য ব্লেন্ডার ঢাকনাগুলো যেরকম প্লাস্টিকের হয়, পড়লে ভেঙে যায়, আর এটা হচ্ছে সিলিকনের, আশ্রয়লেও ভাঙবো না, ঠিক আছে?
আচ্ছা, ওরে বাপরে বাপ, মানে আগে কিন্তু উনি দেখাচ্ছে যে আসলে মানে এটা আনব্রেকেবল, মানে আপনার হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না,
ঠিক আছে, এটা আশ্রয়লেও ভাঙবে না, ঠিক আছে, আনব্রেকেবল। হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে করতে পারবে, কিচ্ছু ভয় নেই সিলিকনের যেটা, ঠিক আছে?
মানে সিলিকনের এটা। আচ্ছা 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 আচ্ছা, তো মামা দামটা কত দিচ্ছেন আজকে?
এটা যদি খোলা বাজার থেকে কিনতে যায় 4500, 5000, 5200 টাকা নেবে, কিন্তু আমাদের পাইকারি রেট মাত্র 3800 টাকা, 3800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 3800 টাকায় কিন্তু মিক্সার গ্রাইন্ডার, আবার মিয়াকো ব্র্যান্ডের 750 ওয়াট। এটা নিতে হলে অবশ্যই মেসার্স বিক্রমপুর কোকারিজে সরাসরি ভিজিট করবেন অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো ফ্রি information এর পক্ষ থেকে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।